ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি।
১৮ নভেম্বর রাজধানীর ওয়েস্টিন হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল mirror present Bangladesh business excellence and lifestyle award 2024। এদিন সন্ধ্যায় ব্রাইডাল ফ্যাশন শো, নাচ ও গানে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এছাড়াও নানা দেশের কূটনীতিক সহ বিভিন্ন অঙ্গনের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে দেশের জনপ্রিয় সব তারকাদের অ্যাওয়ার্ড দেয়া হয়। Bangladesh business excellence and lifestyle award 2024 পেয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা, জেবা জান্নাত, তানজিন তিশা, সামিরা খান মাহি, মৌসুমী হামিদ, রুনা খান, রুকাইয়া জাহান চমক সহ বেশ কিছু শিল্পীরা।
মিররের প্রোগ্রামগুলো বরাবরের মতনই অনেক সুন্দর করে অ্যারেঞ্জ করার ট্রাই করে রাজু ভাই। সো সবসময় যেহেতু মিরর আমাকে চায় আমি ওদের প্রোগ্রাম অ্যাটেন্ড করি, সো এবারও তার ব্যতিক্রম না, তাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম। So I feel great.
Business Excellence Award 2024 আমাকে ওনারা অ্যাওয়ার্ড দিয়েছেন এবং আমি যারা আয়োজক এবং যারা জুরি বোর্ডে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে আমি কৃতজ্ঞ।
অ্যাওয়ার্ডই আমাদের কাছে অনেক ধরনের মানে অনেক সম্মানজনক, because এটা আসলে আমাদের কাজকে রিপ্রেজেন্ট করে। তো অফকোর্স আমার ভালো লাগছে।
অনুষ্ঠানে দেশের তারকাদের পাশাপাশি উদ্যোক্তা, জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার ও স্বনামধন্য ব্যবসায়ীদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পুরো অনুষ্ঠানের টাইটেল স্পন্সর হিসেবে ছিলেন বিডি চায়না ক্লাব লিমিটেড।